জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকা নয়, বরং সাফল্য অর্জনের এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যরস দিয়ে উপভোগের। নমস্কার। ভিডিওটি গোরখপুর রেলওয়ে স্টেশনের সামনে রাখা রিপ্লিকা ইঞ্জিনের। আর এই গোরখপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে তোমাদের একটু অবগত করি। গোরখপুর রেলওয়ে স্টেশনটি ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের গোরখপুর শহরে অবস্থিত। সর্বপ্রথম শুরু হয়েছিল আঠারোশো ছেষট্টি সালে এবং বঙ্গ এবং উত্তর পশ্চিম রেলওয়ে দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমানে এই স্টেশনটি উত্তর পূর্ব রেলওয়ের সদর দপ্তর হিসেবেও কাজ করে। বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম প্ল্যাটফর্মটিও এই স্টেশনে অবস্থিত। পরবর্তীকালে আঠারোশো তিরিশ সাল থেকে এই স্টেশনটি সম্পূর্ণরূপে ব্রডগেজে পরিণত করা হয়। বর্তমানে এই স্টেশনটিতে রয়েছে দশটি প্ল্যাটফর্ম, যা প্রতিদিন প্রায় একশো নব্বইটিরও বেশি দূরপাল্লার ট্রেন পরিচালনা করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।